এই তোরা সবাই পালা, পাগারে সাত মাথাওয়ালা রাক্ষস বাইর হইছে, গ্রামের সবাইরে বলে চিবাইয়া খাইবো। ওই তোরা কেউ দ্রুত হিরো আলমের পোলা হালকারে ঢাইকা লই আয়, একমাত্র হালকাই পারবে এই রাক্ষসের হাত থেকে গ্রামটারে বাঁচাতে। হাল্ক ভাই, হাল্ক ভাই, সর্বনাশ হয়ে গেছে। গ্রামের পুকুরে সাত মাথাওয়ালা এক বিশাল রাক্ষস বাইর হইছে। কি বললি? আমার গ্রামের পুকুরে সাত মাথাওয়ালা রাক্ষস, আবার আমার গ্রামের মানুষরাই চিবাইয়া খাইবো। আমি বেঁচে থাকতে এটা কখনোই হতে দেব না। তোমাদের ভয় নেই, হাল্ক এসে গেছে। কিরে রাক্ষস, তোর এত বড় সাহস, তুই আমার গ্রামে আইসা আমার গ্রামের মানুষদেরকেই বলস চিবাইয়া খাবি? তাহলে দেখ আজকে আমি তোর সাতটা মাথায় মুড়ি ঘন্টা বানাইয়া চিবাইয়া খামু। বন্ধুরা, আমি একা এই রাক্ষসটির সাথে পারতাছি না। তোমরা দ্রুত ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার শক্তি কয়েক গুণ বাড়িয়ে দাও।
আজ তোর এই ভিডিওতে কেউ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে না।
না, আমাকে যারা ভালোবাসে তারা আমাকে বাঁচানোর জন্য ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। বন্ধুরা, তোমরা দ্রুত ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে বলো আমাদের দুজনের মাঝে কে মারা যাবে।